দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট একমুখী ও গতানুগতিক বলে মনে করছে বিএনপি। বাজেট প্রণয়নে রাজনৈতিক দল ও সাধারণ মানুষের মত নেয়ার প্রয়োজন ছিল বলেও মনে করে দলটি। বুধবার গুলশানে সংবাদ সম্মেলনে এসব কথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
July অভ্যুত্থানের পর প্রথম বাজেট।
আসন্ন দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট নিয়ে বুধবার রাজধানীর গুলশানের দলীয় চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে বিএনপি। এ সময় দলের অবস্থান তুলে ধরেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
বাজেট প্রণয়ন একমুখী, অংশগ্রহণহীন ও গতানুগতিক ধারার হতো, নতুন চিন্তার প্রতিফলন ঘটত। বর্তমানের বিশেষ পরিস্থিতিতে এই সংলাপ আরও জরুরি ছিল।
তিনি অভিযোগ করেন, রাজনৈতিক দল ও জনগণের মতামত ছাড়া দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয়েছে।
আমরা প্রত্যাশা করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনকারী রাজনৈতিক দল দলের সাথে আলোচনা করে ন্যূনতম জাতীয় ঐক্যমত্য স্থাপনের মাধ্যমে বাজেট প্রণয়ন করবে।
বিএনপি মনে করে, কালো টাকা সাদা করার সুযোগ রাখার অর্থ কর ফাঁকির প্রশ্রয় দেওয়া।
নৈতিকভাবে একটি সরকারের জন্য, একটি দেশের জন্য, যেখানে বাংলাদেশে একটা বড় বড় ধরনের একটা নতুন বাংলাদেশের, নতুন চিন্তার বাংলাদেশের কথা ভাবছি, সেখানে এরকম একটি বৈষম্য যেটা সৃষ্টি করে এবং করফাঁকি প্রদানকারীদের পুরস্কৃত করে।
তিনি জানান, ঐক্যমত্যের ভিত্তিতে বাজেট হলে দারিদ্র্য বৃদ্ধির হার লাগাম টানা যেত বলে মনে করে বিএনপি।
দারিদ্র্য বৃদ্ধির হারে লাগাম টানা যেত।
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।